হিমুর যে প্রতিভা রয়েছে, দুর্দান্ত খেলোয়াড় পরিবর্তন, অসাধারণ। আমি বলবো হিমুকে দুর্দান্ত হিমু, তার যে বডি ল্যাঙ্গুয়েজ তিনি প্রমাণ করেছেন স্পিরিট স্টার হিসাবে, দুর্দান্ত। রনি ভাই,
কমব্যাকের পথে এখনো পর্যন্ত এক শূন্য করে পিছিয়ে রয়েছেন সেই স্টার ফুটবল একাডেমি। ওই রনি বদলি বদলি ক্রিকেট প্লেয়ার যিনি হলেন, বদলি হয়ে মাঠে প্রবেশ করেছেন।
হিমু, একটি নাম আছে হিমু, হিমু হিমু হিমু। দর্শকদের মধ্যে একটা উন্মাদনা লক্ষ্য করছে, আওয়াজ একটি আছে, হিমু হিমু হিমু। অসাধারণ দুর্দান্ত তার ট্যাকটিক একেবারে জাগিয়ে দিয়েছে ঘুমন্ত দর্শকদেরকে, তারা হিমু জাগিয়ে দিয়েছে একাই যে আমরা এখনো মাঠে রয়েছি, আপনারা নিরাশ হবেন না। তবে দর্শকদের জন্য একটু মায়া কান্না হচ্ছে, তারা কাল থেকে বলবে আহ খেলা নেই, কেমন যেমন লাগতেছে, আরেকটি টুর্নামেন্ট প্রয়োজন। এটা আমি আবদার করে যাচ্ছি দর্শকদের জন্য। এই সুযোগে র্যাপেল ডকিরন আপনার ভাইয়ের পাশে দাঁড়ান, বিশ টাকা শুভেচ্ছা আপনি। ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে আমারও তো একটা ক্ষুদে মানুষকে এইভাবে সম্মান দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি, রেসপেক্ট জানাচ্ছি ফরিদগঞ্জ ফুটবল একাডেমির কর্ণধার রেজাউল করিম রেজা ভাইকে আমার মতো একটা ক্ষুদে মানুষকে এইভাবে এখানে নিয়ে আসার জন্য।
সেখানে লম্বা করে বল হিমুর উদ্দেশ্যে ছিল সেটি। ওই ফাহিম, ওই জহির যাকে বলেন লম্বা চুলের অধিকারী, সে যখন চুলের অধিকারী না বললে নয়, দলের হয়ে প্রথম স্কোর করলেন সেই জহির। এখনো রবিদের উদ্দেশ্যে ছিলেন, শেষ পর্যন্ত শান সেখানে উপস্থিত ওই হিমু, সে কথা না বললে নয়, হিমু সেখানে একাই যুদ্ধ করছেন দলের জন্য। হিমু এখনো পর্যন্ত হল ছেড়ে দেননি হিমু, দুর্দান্ত খেলছেন হিমু। হিমুর পায়ে বল, সেখানে হিমু কি করেন? ওই নোয়াখালীর নেইমার, ওই নোয়াখালীর মেসি, নোয়াখালীর ক্রিস্টিয়ানো রোনাল্ডো যাই বলেন কিনা, ওই হিমু ওই দশ নম্বর জার্সি গাড়ি খেলোয়াড় বাড়িয়েছিল একটি বল, সবুজ সেখানে প্রবেশ তখন বাড়িয়েছেন, সেখানে পাঁচ নম্বর জার্সি দলের খেলোয়াড় ব্লক ছিলেন রনি। স্টার ফুটবল একাডেমির গোল স্কোরার সবুজ সেখানে ক্রস করেন, লম্বা করে বাড়িয়ে রনি ভাই আমার তোর শেষ না, আওয়াজ হচ্ছে অসাধারণ দুর্দান্ত, সেখানে সাইলেন্ট কিলার আশিক খেলে যাচ্ছে, আক্রমণ নোয়াখালী স্টার ফুটবল একাডেমি এখনো আক্রমণে রয়েছে, লক্ষ্যবস্তু একেবারে অসাধারণ। দর্শকদের মধ্যে একটা আওয়াজ হচ্ছে, আওয়াজ অসাধারণ
দেখতে চাই আপনাদের। হিমু হিমু হিমু, একটি আওয়াজ আছে। ফরিদগঞ্জ ফুটবল একাডেমি দুই। রনি ভাই, আমি আপনাকে যদি খেলার যে মুভমেন্ট রয়েছে আপনার বাসা থেকে শুনতে চাই, কিভাবে এটা আপনি মূল্যায়ন করবেন?
ওই দর্শক মন্ডলী সেই উত্তেজনাকর খেলা উপভোগ করছেন। ওই সবার মুখে সেই নোয়াখালী স্টার ফুটবল একাডেমির সেই নেইমার খ্যাত সেই হিমুকে এক এক ঝাঁক ভালোবাসা দিচ্ছে, এক ঝাঁক সাপোর্ট দিচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত এক ঝাঁক সাপোর্ট, এক ঝাঁক ভালোবাসা, এক রাশ ফুল, সেই জিনিস নিয়ে তারা কামব্যাক করতে পারে কিনা, জয় নিয়ে মাঠ ছিনিয়ে দিতে পারে কিনা। একের পর এক অ্যাটাকে ওই দর্শকদের প্রাণ ফেরাচ্ছেন, দর্শকদের মনে প্রাণ ফিরিয়ে দিচ্ছেন বারবার। এবং ওই এক গোলে, ওই রনির এক গোলে দর্শকদের মনে প্রাণ ফিরেছে, প্রাণ ফিরেছে স্টার ফুটবল একাডেমি। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখনো পর্যন্ত দুদলের স্কোর লাইন ওই ফরিদগঞ্জ ফুটবল একাডেমি দুই, ওই স্টার ফুটবল একাডেমি এক।